বাঁকা পথে মিডডে মিলের চাউল বিক্রি করার অভিযোগে কটামণি হোসাইনিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক গ্রেফতার। কটামণি হোসাইনিয়া হাই স্কুলের মিডডে মিলের চাউল বাঁকা পথে বিক্রি করার অভিযোগে গ্রেফতার হলেন স্কুলের প্রধান শিক্ষক হবিবুর রহমান।
হুসাইনিয়া হাই স্কুলের স্টুডেন্ট আমি। আর আজকে স্কুলত বাইন্ন বস্তা চাউল চুরি হয়েছে। চাউল চুরি হওয়ার পরে আমরা স্যারের দিকে আসলাম, তোমরা চাউল কোথায় গেছে? তারা বলছেন তাই নিয়ে আসছেন না। তারপরে এর বাদে আমরা চাউলের জিজ্ঞাসা করার কথা কইছিল। এরপরে নতুন কিতা তোর স্কুল থেকে বাহরি দিলাই, বলছেন তো স্কুল থেকে বাহরি দিলাই। এরপরে আমরা মিডিয়াতে ডাকিছি, তারপরে তারপর কোনো লাইন নেবাইয়া আমরা পুলিশ প্রশাসন আসি।
পুলিশের ভূমিকায় খুশি জনগণ। এক্ষেত্রে এক কথা বলা বাহুল্য যে কথাই আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। এই প্রবাদ বাক্যটি একেবারে হুবহু মিলে গেল কটামণি হোসাইনিয়া হাই স্কুলের বিভিন্ন দুর্নীতিতে লিপ্ত থাকার অভিযোগে অভিযুক্ত প্রধান শিক্ষক হাবিবুর রহমানের ক্ষেত্রে। কিছুদিন নীরব থাকার পর সোমবার ফের কটামণি হোসাইনিয়া হাই স্কুলের দুর্নীতির এক আজব কাণ্ড প্রকাশ্যে বেরিয়ে এলো। এবার বাঁকা পথে স্কুলের পড়ুয়াদের জন্য বরাদ্দ মিড ডে মিলের চাউল বিক্রি করার অভিযোগে অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন কটামণি হোসাইনিয়া হাই স্কুলের বিতর্কিত প্রধান শিক্ষক হাবিবুর রহমান। প্রাপ্ত অভিযোগে প্রকাশ, গত দীর্ঘদিন ধরে উল্লেখিত শিক্ষক নিজের মর্জিমতো স্কুল পরিচালনা করে আসছিলেন। এ নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশিত হয় বিভিন্ন গণমাধ্যমে। তবুও নিজের দাপট দেখিয়ে এই শিক্ষক দরাকে সরাজ্ঞান করে গদাই লস্করি নীতিতে নিজের দুর্নীতির রাজত্ব কায়েম রাখেন। এতে তিতির বিরক্ত ছিলেন এলাকার সচেতন মহল সহ অভিভাবকেরা। কটামণি হোসাইনিয়া মাদ্রাসাকে নতুন শিক্ষানীতিতে মাদ্রাসা থেকে স্কুলে রূপান্তরিত করা হলেও পুরনো নিয়ম বদলাননি এই বিতর্কিত প্রধান শিক্ষক। ফলে স্কুলের প্রতিটি কাজে পাহাড় প্রমাণ দুর্নীতি সংঘটিত হয়ে আসছে। তিনি নাকি বিভাগীয় কর্তৃপক্ষকে ম্যানেজ করে সমূহ দুর্নীতি চালিয়ে আসছেন। তবে দেরিতে হলেও ধর্মের ঢোল বাতাসে নাড়ায় শেষ পর্যন্ত মিড ডে মিলের চাল কেলেঙ্কারিতে নাম জড়িয়ে এই শিক্ষককে অবশেষে গ্রেফতার হতে হয় বাজারিছড়া পুলিশের হাতে। এতে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা। জানা গেছে, সোমবার উক্ত শিক্ষক বিশেষ কাজের বাহানায় করিমগঞ্জ যাবার কথা বলে অন্য সহকারী শিক্ষককে দায়িত্ব দিয়ে কেটে পড়েন। ততক্ষণে স্কুলের গোডাউন থেকে প্রধান শিক্ষকের ইশারায় লোক চক্ষুর আড়ালে হটিয়ে নেওয়া হয় বাহান্ন বস্তা সরকারি চাল। এদিকে এদিন মিড ডে মিলে রান্না করার জন্য রাঁধুনিরা স্কুলের গোডাউনে প্রবেশ করলে তাদের নজরে ধরা পড়ে স্কুলে কোনো চাউল অবশিষ্ট নেই। পরে বিষয়টি জানাজানি হলে ক্ষোভে ফেটে পড়েন স্কুল পড়ুয়ারা। এতে একসময় স্কুল পড়ুয়া সহ অভিভাবকেরা উত্তেজিত হয়ে উক্ত ঘটনার সঠিক তদন্তের দাবিতে বাজারিছড়া থানাধীন কটামণি পুলিশ আউটপোস্ট ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এমন খবর পেয়ে তড়িঘড়ি তদন্তে নামেন থানার এসআই বিষ্ণুপদ রাভা। তিনি দলবল নিয়ে তদন্তে নেমে প্রথমে কটামণি রাজার বাজার থেকে গ্রেফতার করেন অভিযুক্ত স্কুল শিক্ষককে। পরে এক ডিলার শপ থেকে উদ্ধার করেন বিক্রিকৃত সরকারি মিড ডে মিলের বাহান্ন বস্তা চাউল। এ মর্মে পুলিশের তদন্তকারী অফিসার রাভাবাবু জানান যে এতে জড়িত প্রধান শিক্ষককে রাতভর থানায় আটকে রেখে জিজ্ঞাসাবাদ শেষে মঙ্গলবার করিমগঞ্জ জেলে সিজিএম আদালতে সোপর্দ করা হবে।
পাশাপাশি তদন্ত সাপেক্ষ এ কাণ্ডে জড়িত অন্যদেরও পাকড়াও করে আদালতের হাতে সমঝে দেওয়া হবে। উল্লেখ্য, উক্ত স্কুলের বিগত দিনের বিভিন্ন দুর্নীতিতে লিপ্ত থাকার অভিযোগে অভিযুক্ত ও বিতর্কিত প্রধান শিক্ষক হবিবুর রহমানের বিরুদ্ধে বিগত দিনে এমন বিভিন্ন এমনকি এমন অভিযোগেরও বিভিন্ন বিগত দিনে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ অভিভাবক ও স্থানীয় জনগণ বার কয়েক বিভাগীয় আধিকারিকদেরকে এই প্রধান শিক্ষকের বিভিন্ন দুর্নীতির বিষয়টি অবগত করা হলেও ছিল, কিন্তু রহস্যজনকভাবে দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় তরফ থেকে তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করেছে স্থানীয়রা। এদিকে বাজারিছড়া পুলিশে এহেন পদক্ষেপ সাধুবাদ জানিয়ে কৃতজ্ঞতা বিডি নিউজ করেছেন এলাকার শিক্ষা অনুরাগী মহল সহ পড়ুদের অভিভাবক ও বিভিন্ন সংস্থা সংগঠন। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
আমি হুসেন হাই স্কুলের হেডমাস্টার। আমার এমডিএম এর চাউল চাউলগুলা ড্যামেজ হয়ে গেছে গিয়া, আর ড্যামেজ হওয়ার কারণে গন্ধ বাড়িয়ে গেছে গিয়া।
কত বস্তা চাউল আছে?
চাউল আছে, আমি রিসিভ করছি আমি পনেরো কুইন্টাল, কিন্তু এর বাদে উন্টে মুন্টে খাইয়া প্রায় অর্ধেক চাউল খা, মানে পনেরো কুইন্টাল খাইয়া এক বস্তা দশ কেজি পনেরো কেজি ওলা বস্তাগুলা লুজে গেছে। ও ওদিকে খানা বাইরে মানে চাউল তারা বাইরে বাইর করছে। আমার সাথে কত চাউল বাড়িয়ে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তখন অনেক মানে আমি রিসিভ করছি পনেরো পনেরো কুইন্টাল। এরপরে বস্তাত করিয়া আমি ডিলার, আমার ডিলার সত্য কথা কই, আমার আমি বরিয়ার বাসি কেন বাদনা সত্য কথা, আমার ডিলারের লাগে আমার আলোচনা হয়েছে, আমার স্টাফ একজন আসলা, তারা আর লাগে আলোচনার তারা ওনার আলোচনা করছে। আলোচনা করার বাদে ও তারা কইছে যে ঠিক আছে চাউল আপনি বদলাইতে পারবা, ডিলার কাছে বদলাইতে পারবা। ডিলার কইলাম যে আমি বদলাইতাম, আমি একলা বদলাইতাম, এমসি তো লাগবো না। ডিলারে কইছেন যে এমসি বলে লাভ নাই, বা স্টাফের একজন কইছেন যে আমার সাথে আসলা, এমসি মানে মানে অন্যরে ফলাইলে তো আপনার এগুলো বদলাইতে পারত না, বিভিন্ন আর ছাত্ররা এটা ক্লাস করতে পারেন না। গতিকে ডিলার কইসা বদলে চাউল দিলেই পাবো। আর উনি তার বাকি বাকি যে আপনার তার চাউল মানে তাই ডিলার হিসাবে তার চাউল পাই, সৌ চাউলের লগে তাই মানে এই চাউল বিলিও করে দিবা, তোরা তোরা বিলিও করে দিবা। আর পেটে মানুষটা সাফ করাইমু, আর গাড়ি দিয়ে নেবাইমু আনাইমু, এটারে এটার একটা খরচ আপনি দিবা। ও আমি সরল ও আমি সরল মনা হিসাবে ও আমি সরল মনা হিসাবে আমি ইয়ে করছি যে চাউল আমি বদলি করে লেগে আমি ডিলার দিছি। বা ডিলারে কইছেন মানে এটা আর বেশ পরামর্শ করলে তো পারতা নাই, আর স্টাফের একজন কইছেন বলে এটা পরামর্শ কিতা কথা। আর আমি কি করতে বিভিন্ন হিসাবে আমি আর ডিলারের কাছে মানে চাউল দিছি, পনেরো কুইন্টাল চাউল পনেরো কুইন্টাল খাইয়া আপনার তখন আমার ডিলারে মাত হয়েছে বলি ঠিক আছে আমি সাফ করাইয়া এরপর আমি নয়া চাউল দিলাম আপনারে, আর পুরান চাউল আমি আমার পরিষ্কার করাইয়া আমি অন্য চাউলের লগে আমি বর্তন করে লিব।
এবং আমাদের কটামণি আঞ্চলিক কাউন্সিল সভাপতি এবং সাধারণ সম্পাদক আজকে আমরা এই সকালে দশটার সময় হঠাৎ করে আমার কাছে ফোন আসলো কটামণি হুসাইনিয়া হাই স্কুলের ছাত্রের কাছ থেকে। দেন বললেন যে দাদা, আমাদের এখানে আমরা শনিবারে আমরা এখানে বায়ান্ন বস্তা চাউল গুদামে আমরা রাখিয়া গেছি, কিন্তু আজকে রান্ধুনি স্যার আসার পরে যে সুপারিনটেন্ডেন্টকে বললেন যে আমরা এই ছাত্রকে খানি খাওয়াবো, আমরা চাউলটা দিয়ে দেন। সুপারিনটেন্ডেন্ট বললেন যে চাউলটা নাই। ছাত্ররা বললেন যে আমরা শনিবারে বায়ান্ন বস্তা চাউল এখানে রেখে গেছি, তাহলে এখানে এখন নাই কেনে? ও আমি আমার এই কথা সঙ্গে সঙ্গে শোনার পরে আমি ওখানে গেলাম, গিয়া সম্পূর্ণ জিনিস শুনতে পারলাম এবং গোডাউন দেখলাম। আপনারাও যাবেন, এখানে গিয়ে দেখতে পারবেন গোডাউনে একটাই বস্তা নাই, বায়ান্নর বায়ান্ন বস্তা উধাও হয়ে গেছে। কিন্তু তাৎপর্য বিষয়, আমরা বিভিন্ন দিন থেকে এই কটামণি হুসাইনিয়া হাই স্কুলের সুপারিনটেন্ডেন্ট বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত। ইদানিংকালে যে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা যেটা সাইকেল দিয়েছিলেন আমাদের হাই স্কুলে, ততরূপে আমাদের কটামণি হুসাইনিয়া হাই স্কুলে সাইকেল পেয়েছে, কিন্তু এখান থেকে দশটি সাইকেল উধাও হয়েছে। আমরা এতটুকু কমপ্লেন করার পরে, is ISA complain করার পরে কিন্তু কোনো এটার অ্যাকশন নেওয়া হয় না। কিন্তু আমি আজকে এই আপনারা দেখতে পাচ্ছেন কটামণি হুসাইনিয়া হাই স্কুলের সম্পূর্ণ ছাত্রছাত্রীরা এখানে আজকে কটামণির ওয়াচ পোস্টে আইয়া উপস্থিত হয়েছেন এবং এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত এখানে কেউ নেই। কিন্তু বিভিন্ন দিন থেকে আমরা এখানে দুর্নীতি নিয়ে বিভিন্ন সরব হয়েছি এবং আইএসকে স্মারকপত্র দিয়েছি, কিন্তু আমরা কোনো সমস্যার সমাধান পাইনি। আমি মাননীয় আসামের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মাকে অনুরোধ করছি যে অতিবিলম্বে এই কটামণি হুসাইনিয়া হাই স্কুলের শিক্ষককে, দুর্নীতিবাজের শিক্ষক, প্রধান শিক্ষক, উনাকে পাকড়াও করে সাসপেন্ড করা হয়, এই বলে আমি এখানে দাবি রাখছি। ছাত্র কই বড় খানো গেছ? আও না, নিচে আও না বে, আও আও, ও না না, ও না না বে।
রবিবারে অন্তিক খালি হয়েছে, আমরা শনিবারে ক্লাস করে গেছি, আমরা খাবানি হয়েছে স্যার।
চাউল স্কুলে আছে,
সব স্কুল আছে, আমরা সময় দেখে আইছি।
আর সোমবারে আইয়া দেখছো স্কুলে কোনো চাউল নাই,
সোমবারে নাই স্যার, গোড়া আর কটা ফেলাই স্যার, ইন্দ্র কারো ওটা পাইছি স্যার।
আর বাদ বাকি সব চাউল স্কুল থেকে নাই গেছে গেছে গিয়া।
নাই স্যার, নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে।
ওই শনিবারে শনিবারে রাখিয়া গেছো, রবিবার মাঝখানে গেছে, সোমবারে আইয়া কোনো চাউল স্কুলে দেখছো না, না ঠিক আছে।
তার হুমকি দে।
কটামণি হুসাইনিয়া হাই স্কুল সুপারিনটেন্ডেন্ট হায় হায়! অবিলম্বে সুপারিনটেন্ডেন্টকে সাসপেন্ড করতে হবে, অবিলম্বে সুপারিনটেন্ডেন্টকে সাসপেন্ড করতে হবে। আওয়াজ দে! বায়ান্ন বস্তা চাউল কোথায় গেল? সুপারিনটেন্ডেন্ট জবাব চাই, জবাব দাও। আওয়াজ দে, আওয়াজ দে। সভাপতি ছাত্রের পক্ষে একমাত্র হেডমাস্টার উনি ওরা দিব। কারণ অ্যাসেম্বলির সভাপতি স্বপন দেব সম্পূর্ণ স্টেটমেন্ট দিয়েছে। এখন ঠিক আছে, সুন্দর মধ্যে সাইডে সাইডে হইয়া স্কুলে যাইবা গিয়া, কোনো চাউল দেখিয়া যাইবা গিয়া, বুঝলেন? বার করলি বা যদি নিলা বার করেন, আমরা বৃহত্তর গণ আন্দোলন করবো, ঠিক আছে? ঠিক আছে। হাততালি দাও।